তলপেটে ব্যথা হয় এবং আপনি খেয়াল করছেন ব্যথাটা হলো দুই মাসিকের মাঝামাঝি টাইমে, অন্য সময় হয় কিন্তু বেশি ব্যথা হয় দুই মাসিকের মাঝামাঝি, অনেক তীব্র ব্যথা।
হ্যাঁ। হুম হুম হুম। মাঝে মাঝে জি।
এবং ওই সময় আপনার মাসিক আসতে যে সাদা স্রাবটা অনেক বেশি, অনেক বেশি বের হয়, ভিজে যায়,
চাপ দিতে হয়, হ্যাঁ। হ্যাঁ, এবং ওই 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 জায়গায় খুব টন টন ব্যথা করে।
হ্যাঁ ব্যথা করে।
হ্যাঁ।
এবং ব্যথা কয়দিন থাকে,
ব্যথাটা আপনার যতক্ষণ পেট ব্যথা হয় ততক্ষণই, বিশ মিনিট বা দশ মিনিট এরকম, এর বেশি থাকে না।
মানে কতক্ষণ? হ্যাঁ, এরপরে থাকে না আর।
না কিন্তু
ব্যথাটা আমাকে বললেন যে দুই মাসিকের মাঝখানে হয়, সেটা কেন হয় আমি বুঝাই বলতেছি, আর এটা কি জন্য হয় সেটার জন্য আমাকে টেস্ট করে দেখতে হবে।
জি। জি।
দুই মাসিকের মাঝখানে একটা ব্যথা হয় এবং এটা ন্যাচারাল, কিন্তু কি হয় দেখেন, এটা হলো জরায়ু না, এটা জরায়ু, দুইটা ডিম্বনালী, এই দুইটা ডিম্বনালী আর দুইটা ডিম্বাশয়।
জি। জি। জি।
ডিম্বাশয় প্রত্যেক মাসে একটা করে ডিম বড় হয়, গোল হয়, বড় হয়, এবং ডিমটা বড় হওয়ার পরে পাতলা হয়ে ফেটে যায়।
আচ্ছা। আচ্ছা।
তো এটাকে আমরা ওভুলেশন বলি।
জি।
ডিম ফেটে যাওয়াটাকে কি বলা হয়? ডিম নিঃসৃত ওভুলেশন। ওই সময় কিন্তু ফার্টাইল পিরিয়ড, ওই সময় মেলামেশা করলে বাচ্চা হয়। ওই সময় কি ডিম নিঃসৃত হয়, সাথে কি হয় এখানে অনেক সিক্রেশন তৈরি হয়। এখানে তো সাধারণত কি হয়, জরায়ুর মুখটা বন্ধ থাকে শক্ত সিক্রেশন দিয়ে, কিন্তু ওটা খুলে যায় তখন, তখন প্রচুর সিক্রেশন হয়, আপনার ভিজে যায়, ভিজে ভিজে লাগে এবং ইয়াগুলি পাতলা হয়।
হুম।
অন্য সময় থিক সিক্রেশন থাকে, ওই সময় পাতলা থাকে, সাথে ব্যথা থাকে, ব্যথাটা কিন্তু অল্প সময় স্থায়ী হয়। খেয়াল করলে দেখবেন তার চোদ্দ দিন পরে মাসিক হচ্ছে বা পনেরো দিন পরে মাসিক হচ্ছে। তাহলে এটাকে আমরা কি ব্যথা বলি? ওভুলেশন পেইন বলি। এটা একটা ন্যাচারাল পেইন। এবং
এটা কি একটা নির্দিষ্ট বয়সে এসে হয়?
না, এটা সব মেয়েদের হয়, আগে হয় না।
আমার আগে কখনো হতো না।
এটা হলো প্রত্যেক মাসে মানুষ টের পায় না, যে মাসে ডিম্বাশয়টা ফাটাটা মানে ডিমটা ঠাস করে ফেটে যায়, মানে এটা তো এমন না যে সব মেয়ে টের পায় তাও না, আবার সবার যে ওই অনুভূতিটা সেন্সিটিভিটি থাকে তাও না, কিন্তু সবারই হয় ব্যথা।
হ্যাঁ। জি। জি।
কেউ এটাকে পাত্তা দেয় না, কেউ অনেক হাইলি সেন্সিটিভ থাকে।
হুম।
ধরেন ধরেন অনেকের বাসায় বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, সে এসে মেট্রিক পরীক্ষা দিতে পারবে, মা মারা গেছে যে মেট্রিক পরীক্ষা দিছে, শুনছেন না, এরকম মানুষ তো আছে।
জি। জি।
আবার অনেকে হলো ও দাদি দুঃসম্পর্কে দাদি মারা গেছে সেজন্য পরীক্ষা দেয়নি।
হুম।
অর্থাৎ পেইন সেন্সিটিভ বা কোনো একটা ট্রমাকে মেনে নেওয়ার ক্ষমতা সবাই একরকম থাকে না। এই জন্য আপনি যে ব্যথার কথা বললেন, ব্যথা হয় অনেকে পাত্তা দেয় না বা ভাবে যে এটা এমনি ন্যাচারাল, আপনার কাছে অনেক বেশি ব্যথা মনে হচ্ছে এটা, এবং ব্যথা মাত্র আপনি বলেন অল্প কিছুক্ষণ থাকে, পনেরো বিশ মিনিট, এই জন্য আপনি ডাক্তারের কাছে আসছেন।
হুম। জি। হুম। জি।
আসলে পেইন সেন্সিটিভিটিটা তো পার্সন টু পার্সন ভেরি করে, এই জন্য পারসেপশনটা বা কাউকে বোঝানোর ক্ষমতাটা যে আপনি ব্যথার প্রকাশের ভঙ্গিটা আলাদা। তো আপনার যেটা বললেন প্রথম, সেটা আসলে মামুলি ব্যাপার, এটা একটা ন্যাচারাল ফেনোমেনা, এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। এখন আপনার রমজানে কেন হয়? রমজানের ব্যথা আসলে হতে পারে আমাদের আমাদের খাদ্যাভ্যাস, আমরা প্রচুর পরিমাণ তৈলাক্ত খাবার খাই, ভাজি টাজি খাই, এবং অনেক গ্যাস তৈরি হয় খাদ্যনালীর মধ্যে দিয়ে যখন গ্যাসগুলি রান করে, <clears throat> ব্যথার ধরন কিন্তু একই, আমার ব্রেন থেকে ব্যথার অনুভূতিটা হয়।
জি। হুম। হুম।
ব্যথা হলে চিৎকার করে আমরা যেভাবে কান্না করি, ওই চড়ার ব্যথা হলে যে ব্যথা যেভাবে কান্না করি।